দামোদর মাসে অগস্থফুল বা বকফুলের বিশেষ মাহাত্ম্য রয়েছে। যিনি দামোদর মাসে অপরাপর অন্য ফুল বাদ দিয়ে কেবলমাত্র অগস্থ ফুল দ্বারা শ্রীহরির অর্চন করেন, তার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। শ্রীহরির অগস্থ ফুল এতই প্রিয় যে দামোদর মাসে যে অগস্থ ফুল দ্বারা শ্রীহরির অর্চন করেন, গগনমণ্ডলে যতদিন চন্দ্র সূর্য থাকে ততকাল তিনি শ্রীহরির সমীপে বাস করেন। সহস্রাধিক গোদানে যে ফল লাভ হয়, দামোদর মাসে যদি শ্রীহরির পাদপদ্মে একটিমাত্র অগস্থ ফুল অর্পণ করলে সেই ফল লাভ হয়। তো পদ্মপুরাণে সেই সম্পর্কে বর্ণনা করা আছে। মণি পুষ্পর যদি হরি পূজিত কার্তিকে নরে, মণি নামেব গতিদো গানী নাম উদ্ধরে তো সম। অর্থাৎ দামোদর বা কার্তিক মাসে অগস্ত্য ফুল দ্বারা শ্রীহরির পূজা করলে ভগবান আমাদের ঊর্ধ্বগতি প্রদান করেন। সর্বোপরি এই দামোদর মাসে শ্রী রাধা মাধব বা শ্রী রাধা দামোদরের প্রিয় অগস্ত্য ফুল দ্বারা তার সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে পূর্ণ নিষ্কামভাবে নিবেদন করাই কর্তব্য। কিন্তু যাদের কাছে অগস্ত্য ফুল বা বক ফুল নেই, তাদের কি করা উচিত? তারা মনে মনে মানসিকভাবে ভগবানকে সেই ফুল অর্পণ করবেন, তাহলেও সেই ফলই লাভ হবে। তো সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।